সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব করল্লার উপকারিতা এবং কী পরিমাণ পুষ্টিগুণ রয়েছে এই করল্লায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক করল্লার যে পুষ্টিগুণ রয়েছে সে সম্পর্কে। পুষ্টিমান: প্রতি একশো গ্রাম খাদ্য উপযোগী করলায় যে পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে তা জেনে নেওয়া যাক। আমিষ রয়েছে দুই দশমিক পাঁচ গ্রাম, শর্করা চার দশমিক তিন গ্রাম, ক্যালসিয়াম চোদ্দ মিলিগ্রাম, আয়রন এক দশমিক আট মিলিগ্রাম, ক্যারোটিন ভিটামিন এ আঠারোশো পঞ্চাশ মাইক্রোগ্রাম, ভিটামিন বি ওয়ান শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম, ভিটামিন সি আটষট্টি মিলিগ্রাম, খনিজ পদার্থ শূন্য দশমিক নয় মিলিগ্রাম, খাদ্যশক্তি আটাশ কিলোক্যালোরি, শক্তি উনআশি কিলোক্যালোরি, শর্করা চার দশমিক বত্রিশ গ্রাম, চিনি এক দশমিক পঁচানব্বই গ্রাম, খাদ্যে ফাইবার দুই গ্রাম, স্নেহ পদার্থ শূন্য দশমিক আঠারো গ্রাম, প্রোটিন শূন্য দশমিক চৌরাশি গ্রাম, ভিটামিন এ এর সমতুল্য ছয় মাইক্রোগ্রাম, বেটাক্যারোটিন আটষট্টি মাইক্রোগ্রাম, লুটিন জিজান্থেন তেরোশো তেইশ মাইক্রোগ্রাম, থায়ামিন বি ওয়ান শূন্য দশমিক শূন্য এক পঞ্চাশ মিলিগ্রাম, রিবোফ্লাভিন বি টু শূন্য দশমিক শূন্য তিপ্পান্ন মিলিগ্রাম, নিয়াসিন বি ফোর শূন্য দশমিক আটাশ milligram, pantothenic acid B five শূন্য দশমিক একশো তিরানব্বই মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স শূন্য দশমিক শূন্য একচল্লিশ মিলিগ্রাম, ফোলেট বি নাইন একপঞ্চাশ মাইক্রোগ্রাম, ভিটামিন সি তেত্রিশ মিলিগ্রাম, ভিটামিন ই শূন্য দশমিক চোদ্দ মিলিগ্রাম, ভিটামিন কে চার দশমিক আট মাইক্রোগ্রাম, ক্যালসিয়াম নয় মিলিগ্রাম, লোহা শূন্য দশমিক আটত্রিশ মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম ষোলো মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ শূন্য দশমিক শূন্য ছিয়াশি মিলিগ্রাম, ফসফরাস ছত্রিশ মিলিগ্রাম, পটাশিয়াম তিনশো উনিশ মিলিগ্রাম, সোডিয়াম ছয় মিলিগ্রাম, দস্তা শূন্য দশমিক সাতাত্তর মিলিগ্রাম, পানি তিরানব্বই দশমিক ছিয়ানব্বই গ্রাম। করল্লা কোন কোন রোগের জন্য উপকারী জেনে নেওয়া যাক এখন। ডায়াবেটিস রোগীদের জন্য করলা একটি বেশ উপযোগী সবজি। করল্লা এডিনোসিন মনোফসফেট অ্যাক্টিভেটেড প্রোটিন কাইনেজ নামক এক ধরনের এনজাইম বৃদ্ধি করে শরীরের কোষগুলোর চিনি গ্রহণের ক্ষমতা বাড়িয়ে দেয়। করল্লার রস শরীরের কোষের ভিতরে গ্লুকোজের বিপাকক্রিয়াও বাড়িয়ে দেয়, ফলে রক্তে চিনির পরিমাণ কমে যায়। অ্যালার্জি সারাতে করল্লা। যাদের শরীরে অ্যালার্জি রয়েছে নিয়মিত করল্লা খেতে পারলে অ্যালার্জির জন্য খুব উপকার পাওয়া যায়। পেটে ঘেটে বাত, নিয়মিত করল্লার রস খেলে বাতের খুবই উপকার পাওয়া যায়। স্ক্যাবিক অর্থাৎ খুসপাসরা, করল্লার রসে জীবাণুনাশক ক্ষমতা রয়েছে। বিভিন্ন রকম ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধে করলার উপকারিতা অপরিসীম। একজিমা অর্থাৎ দাঁত, করলার রসে জীবাণুনাশক ক্ষমতা রয়েছে যা বিভিন্ন রকম ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধ করে। একজিমা প্রতিরোধে করলার উপকারিতা অনেক। লিভার ডিজিজ, লিভার ডিজিজ খাওয়ার রুচি কমিয়ে দেয়, আবার খাওয়ার রুচি বাড়িয়েও দেয়। করলার উপকারিতা বলে শেষ করা যাবে না। এই লিভার ডিজিজের জন্য করলা বেশ উপকারী একটি সবজি। এনিমিয়া, ভিটামিন সি প্রোটিন ও আয়রন শোষণে সাহায্য করে। করলার প্রচুর ভিটামিন সি আছে যা আয়রন শোষণ করে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়িয়ে দেয়। চুলের ক্ষতি, যথেষ্ট পরিমাণ ভিটামিন সি থাকায় চুলের জন্য করলার উপকারিতা অনেক। কোষ্ঠকাঠিন্যয় করলার ভূমিকা, করলা ডায়েটারি ফাইবার সমৃদ্ধ, তাই পেটের সমস্যায় করলার উপকারিতা অনেক।
Gastro oesophageal oesophageal reflux disease, পেটে গ্যাস কমাতে করলা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ম্যালেরিয়া, ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা ম্যালেরিয়া প্রতিরোধ করতে সাহায্য করে। মাথা ব্যথা, মাথা ব্যথা কমিয়ে দেয় করল্লা। অ্যান্টি এজেন্ট, অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য ঠেকিয়ে রাখে ও শরীরের কোষগুলিকে রক্ষা করে। এতে আছে লুটিন ও লাইকোপিন, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লাইকোপিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। করল্লায় প্রচুর লাইকোপিন থাকে। বার্ধক্য ঠেকিয়ে রাখতে করল্লার উপকারিতা অপরিসীম। রাতকানা রোগ দূর করতে করল্লার ভূমিকা। করল্লাতে যথেষ্ট পরিমাণে বেটা ক্যারোটিন রয়েছে। দৃষ্টিশক্তি ভালো রাখতে ও চোখের সমস্যা সমাধানে বেটা বেটা ক্যারোটিন খুবই উপকারী। কোনো কোনো ক্ষেত্রে করলা খাওয়ায় নিয়ন্ত্রণ আনবেন। কিডনি ডিজিজ, যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি তাদের করলা না খাওয়াই ভালো। করলার উপকারিতা থাকলেও কিডনি ডিজিজের রোগীদের করলা এড়িয়ে চলা উচিত। ডায়রিয়া, এটি আঁশযুক্ত খাবার বলে ডায়রিয়া রোগীদের দেওয়া হয় না। লিভার সিরোসিস, তিতা বেশি খেলে লিভারের ক্ষতি হতে পারে, কারণ এটি বিষক্রিয়া সৃষ্টি করে। করলা জীবাণুনাশক ক্ষমতা, রোগ প্রতিরোধ এবং রোগ নিরাময়ের জন্য অসাধারণ ক্ষমতা রাখে। ভাইরাস ও ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে এবং ঘোড়াকৃমি, ফিতাকৃমি, অ্যাসকারিয়াসিস, সাধারণ সর্দি, chronic obstructive pulmonary disease, bronchitis, bronchiectasis, cholangitis, gall stone, gall bladder cancer ও গল ব্লাডার ডিজিজ সারাতে করলার উপকারিতা রয়েছে বেশ। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম করল্লার পুষ্টিগুণ এবং কি কি রোগ থেকে করলা আমাদের মুক্তি দেয় এবং কোন ক্ষেত্রে করলা নিষিদ্ধ। সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী হেলথ টিপস পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।